বৃদ্ধাকে ১১ টুকরো করে হত্যা, স্ত্রী ও মেয়ে গ্রেফতার। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরে পারিবারিক কলহের জেরে অরুণ মিয়া নামের ৭০ বছরের এক বৃদ্ধকে হত্যা করে ১১ টুকরো করেন তারই স্ত্রী সন্তান। বাঞ্ছারামপুর উপজেলার ফরদাবাদ ইউনিয়ন সদরে এই ঘটনাটি ঘটে। এই ঘটনায় স্ত্রী মোমেনা বেগম ও মেয়ে লাকিকে গ্রেফতার করেছে পুলিশ। নিখোঁজের ৪ দিন পর মঙ্গলবার রাতে অরুণ মিয়া নামের এক বৃদ্ধের ১১ টুকরো মরদেহ উদ্ধার করেছে পুলিশ। মঙ্গলবার সন্ধ্যায় পাশের বাড়ির সেপটিক ট্যাঙ্ক থেকে পলিথিনে মোড়ানো অরুণ মিয়ার দেহাবশেষ খুঁজে পাওয়া যায়। এর আগে শুক্রবার ২৭ সেপ্টেম্বর থেকে তিনি নিখোঁজ ছিলেন। পরে পুলিশে খবর দিলে ট্যাঙ্ক থেকে ৯টি পলিথিনে মোড়ানো ১১ টুকরো দেহাবশেষ উদ্ধার করা হয়। এ সময় অরুণ মিয়ার প্রথম স্ত্রীর ছেলে রুবেল তার বাবার মরদেহটি শনাক্ত করেন। এরপর বুধবার সকালে নিহত অরুণ মিয়ার প্রথম স্ত্রীর ছেলে রুবেল বাদী হয়ে মোমেনা বেগম ও সৎ বোন লাকিকে আসামি করে একটি হত্যা মামলা করেন। এই ঘটনায় মোমেনা বেগম ও তার মেয়ে লাকিকে আদালতের মাধ্যমে দুপুরে ব্রাহ্মণবাড়িয়া জেলা কারাগারে পাঠানো হয়। জেলা পুলিশ সুপার কার্যালয়ে ব্রাহ্মণবাড়িয়ার অতিরিক্ত পুলিশ সুপার ইকবাল হোসাইন ঘটনার বিষয়ে সাংবাদিকদের অবহিত করেন। নাইম আহমেদ, Cumilla crime Barta।